একটা কথা কি জানেন, যেসব পুরুষ পর নারীতে আসক্ত হয় তারাও নির্লজ্জ হয়, আবার যেসব নারীরা পরপুরুষে আসক্ত হয় সেই সব নারীরাও নির্লজ্জ হয়। এই সব পরকীয়া সম্পর্কে যুক্ত থাকা নারী পুরুষ, মানে যারা পরকীয়া সম্পর্কে থাকতে ভালোবাসে, ঘরে সুন্দর স্ত্রী আছে, সন্তান আছে, তবু পর নারীকে ভীষণ পছন্দ হয়, তাদের সাথে পরকীয়া সম্পর্কে জড়ায়। আবার সেই সব নারীরাও যাদের ঘরে বিবাহযোগ্য সন্তান আছে, মেয়ে আছে, ছেলে আছে, স্বামী আছে হয়তো বা একটু বয়স্ক, কিংবা স্বামীর চেহারা ভালো না কিন্তু প্রচুর অর্থ আছে, হয়তো স্বামীর মাথা ভরা চুল নাই, মাথাটা টাক মাথা, ভুঁড়ি মোটা, এমন স্বামীকে অনেকেই পছন্দ করে না। তারা বাহিরের পর নারীর স্বামীকে ভীষণ ভালোবাসে, এরাও কিন্তু নির্লজ্জ হয়। এই সব পুরুষ বা নারীরা যারা পর নারী পর পুরুষে আসক্ত থাকে, পরকীয়া সম্পর্কে লিপ্ত থাকে, তারা আসলে নির্লজ্জ হয়। চক্ষু লজ্জা এদের থাকে না, এদের আত্মসম্মান বোধের ভীষণ অভাব থাকে। আর এই কারণেই ঘরে স্ত্রী সন্তান থাকার পরেও তারা এই ধরনের সম্পর্কে লিপ্ত হয়। ঘরের স্ত্রীকে বাদ দিয়ে বাইরের নারীকে নিয়ে আনন্দ করা, খাওয়া দাওয়া করা, ঘুরতে যাওয়া এদের ভীষণ পছন্দ। এতে তারা মানসিক শান্তি পায় বলে মনে হয়, কিন্তু আসলে কি তারা মানসিক শান্তি পায়? একদিন এভাবে চলতে চলতে তারা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে। তখন কিন্তু অসুস্থ শরীর নিয়েই ঘরে ফিরতে হয়, ঘরেই থাকতে হয়, নির্লজ্জের মতোই ঘরে পড়ে থাকতে হয়। সেই সময় ক্ষতিগ্রস্ত শরীর নিয়ে নির্লজ্জের মতো ঘরেই থাকতে হয়, স্ত্রীর কাছেই ফিরতে হয়, সন্তানের কাছেই ফিরতে হয়। আর যদি হাসপাতালে থাকে অসুস্থ অবস্থায়, তবু দেখা যায় অসুস্থ সেই ব্যক্তির পাশে একজন ব্যক্তিকে কাঁদতে দেখা যায়, মাত্র একজন ব্যক্তি, সেই মানুষটি সেই অসুস্থ মানুষটির স্ত্রী, শুধুমাত্র স্ত্রীকে কাঁদতে দেখা যায়, তাকে সেবা করতে দেখা যায়, তাকে রাত জাগতে দেখা যায়, তাকে সেই মুহূর্তে না খেয়ে থাকতে দেখা যায়, তাকে প্রার্থনা করতে দেখা যায়। এবং সে শুধু চিন্তা করে কখন এই অসুস্থ স্বামীকে সুস্থ করে বাসায় নিয়ে যাবে, সেই অপেক্ষাতেই নাওয়া খাওয়া সব বন্ধ করে দেয়। সে শুধুই তার স্ত্রী। অথচ যে মানুষ একদিন যে নারীর মায়ার টানে বাহিরে সমস্ত পৃথিবীর একোনা থেকে সেকোনা ঘুরতো, বেড়াতো, তাকে নিয়ে খেত, তার মায়ায় পড়ে ঘর থেকে ছুটে বাহিরে যেত, তাকে নিয়ে এনজয় করত, সেই ব্যক্তিকে খুঁজেই পাওয়া যায় না মানুষটা যেদিন অসুস্থ হয়ে পড়ে। মানুষটা যেদিন অসুস্থ হয়ে হাসপাতালে থাকে সেদিন সেই নারীকে আর দেখাই যায় না।
স্ত্রীকে ভালোবাসতে গিয়ে অধিকাংশ স্বামীরাই বেহায়া হয় না, ইগো দেখায়। কিন্তু এই সব স্বামীরা যারা বাহিরের নারীতে আসক্ত, তারা সেই নারীর ক্ষেত্রে ইগো দেখায় না। অধিকাংশ পুরুষ বাহিরের পর নারীর প্রতি আসক্ত থাকার কারণে তারা সেই নারীর প্রতি ভালোবাসা দেখায়। ভালোবাসা দেখাতে গিয়ে তারা বেহায়া হয়। তারা সেই নারীর সাথে সম্পর্ক টিকাতে ছেঁচড়ামো করতেও পারে। সেই বাহিরের নারীর প্রতি তাদের এতটা মায়া থাকে, সেই সম্পর্ক টিকাতে তারা সেই নারীর জন্যে সব কিছু করতে পারে। বাহিরে সেই নারীর অভিমান ভাঙাতে তারা ছেঁচড়ামো করতে পারে। তারা অভিমান ভাঙিয়ে সম্পর্ক টিকাতে যা কিছু করা দরকার তারা সব করতে পারে বাহিরের নারীর ক্ষেত্রে। কিন্তু ঘরের স্ত্রী যদি অভিমান করে, সেটাতে তারা পাত্তাও দেয় না, উল্টা নিজেই ইগো দেখায়। অভিমান ভাঙা তো দূরে থাক, বরং নিজে ইগো অভিমান দেখিয়ে কথা বলাটাই আস্তে আস্তে একেবারেই বন্ধ করে দেয়। এই ধরনের পরকীয়ায় আসক্ত নারী পুরুষ যত বেশি অন্যের অনুভূতি নিয়ে খেলা করে, এরা কখনোই এক নারীতে আসক্ত থাকে না। এক পুরুষে এই ধরনের নারীরা, বিশেষ করে নারীরা এক পুরুষে আসক্ত থাকে না, এদের সম্পর্ক থাকে একাধিক পুরুষের সাথে। কিন্তু অনেক সময় পুরুষদের এক নারীতেই চলে। একাধিক মানুষে আসক্ত থাকা এই ধরনের নারী পুরুষগুলো অন্যের অনুভূতি নিয়ে খেলতে খেলতে তারাই একদিন অন্যের খেলার পুতুল হয়ে যায়। কোনো মানুষ যখন অন্যের ফিলিংস এবং ভালোবাসা নিয়ে খেলা করে, তখন সে নিজেই শেষ পর্যন্ত একটা নিজেই খেলার সামগ্রী হয়ে যায়। নারীরা পরকীয়া করে টাকার জন্যে, আর পুরুষ পরকীয়া করে ভোগের জন্যে। যদি তাই হয়, তবে একটা কথা শুনে রাখেন, পরকীয়া আসক্ত পুরুষের ঘরের স্ত্রী সুন্দরীই হয়। তাই বলে কি ঘরে সুন্দরী স্ত্রী সন্তান থাকার পরেও যদি আপনি অন্য পুরুষের স্ত্রীর প্রেমে পাগল হয়ে যান, নিজের স্ত্রীকে অবহেলা করে যান, গুরুত্ব না দিয়ে পাত্তা না দিয়ে যদি আপনি পর নারীকে পাত্তা দেন, তার প্রেমে হাবুডুবু খেতে থাকেন, তবে একটা কথা মাথায় রাখবেন, আপনি যেভাবে নিজের স্ত্রীকে অসম্মান করে যাচ্ছেন, অবহেলা করে যাচ্ছেন, আপনার স্ত্রীকে ওই পুরুষগুলো, ওই পুরুষগুলোই কিন্তু সম্মান করে যাচ্ছে, গুরুত্ব দিচ্ছে। তাদের স্বামীরাও আপনার বউকে অনেক সম্মান করে। সব শেষে একটা কথা বলে যাই, যারা পরপুরুষে আসক্ত নারী বা পর নারীতে আসক্ত পুরুষ, এই ধরনের নারী পুরুষ কখনোই হাদিসের বাণী তাদেরকে শোনাবেন, ধর্মের ভয় দেখাবেন, আপনার জ্ঞান দিয়ে তাদেরকে যথেষ্ট পরিমাণ বোঝানোর চেষ্টা করবেন, তবু তারা এই পরকীয়া সম্পর্ককে তাদের জীবন থেকে বাদ দিতে পারবে না। একটা কথা কি জানেন, যত উপরেই শকুন থাকুক না কেন, কাক উড়ে যাক না কেন, নজর কিন্তু থাকে তাদের পচা আবর্জনার দিকে এবং সেখানে গিয়েই বসে।